আসমার মাকে, মানে আমার স্ত্রীকে, আমরা দুজনা পালঙ্গে বসে আছি মুখোমুখি। আমি বললাম, যেদিনের সকালে তুমি মারা যাবে অথবা আমি মারা যাব, সেই দিনের সকালটা কেমন হবে? আপনারা বলুন, যেদিনে আমি অথবা আসমার মা একজন মারা যাব, সেই দিনের সকালটা কেমন হবে? আমার ছেলেরা সারাদিন ভাত খাবে না, সবাই বলবে চারটি খা, না হলে কষ্ট হবে। সেদিনটা আলাদা, এটা সকলের জন্যে আসছে। আর স্ত্রীর থেকে মা আলাদা, মায়ের দরজা আলাদা, কিন্তু স্ত্রী আপনার বিরাট সদর। সেই স্ত্রী কি বলবে জানেন? যদি আপনার কারো না মনে হয়, আমি যখন ওয়াজ করে নেব আমাকে বুঝিয়ে বলবেন। স্ত্রী বলবে, আল্লাহ 2 বছর পড়ে আছে, পিঠে ঘা হয়ে গেছে, আমার স্বামীকে তুমি তুলে দাও, তার কষ্ট আমি সহ্য করতে পারছি না। স্ত্রী দুর্গাপুরে হেলথ ওয়েল আমি ভর্তি হয়েছিলাম, 3 দিন 2.5 দিনে 84,000 টাকা, তারপরে ঘরকে নিয়ে গেল। আবার কমিটির ছেলেরা, গাঁয়ের যুবকরা বলে আবার নিয়ে যাব। সেই আপনার দিকে মুখে একটা কি ভরে দিবে, পায়খানা রাস্তা একটা কি ভরবে, ভরে পরীক্ষা করবে। আমি আসমার মাকে বললাম, আমাকে আর পাঠিও না। আসমার মা বললে, মুঠেই যেতে দেবো না, মরে যাই ঘরে মরবে। সেই স্ত্রী বলবে, আল্লাহ কষ্ট পাচ্ছে, তুমি একে তুলে নাও। তার নাম মৃত্যু, কঠিন মারহালা। দুদিন আগে বলবে না, 3 দিন আগে বলা কও আসবে না। মৃত্যু কিরম শোনেন, আমার বাপ বলছে আমাকে, আমার মা আমার ঘর থেকে আমার খালাদে ঘর গেল, ঘুরে এসে আমার ঘর আসার কথা, সব 8-10 কিলোমিটারের মধ্যে। মা বাড়ি চলে গেল আর আমাকে বলল যে তোর বোনের ছেলেগুলো একবার দেখে আসি, আমার ভাগ্নে দিকে, আজকেই চলে আসবো, নাহলে কাল আসবো। রাত্রিবেলায় 8টার সময় মা বিছানায় বসে বাবার সাথে কথা বলছে আর শুয়ে গেল আর মারা গেল। আব্বা জান বলছে পানিও দেওয়া হলো না। আমাকে ফোন করলে, আমি ওয়াজ করছিলাম রায়না মাদ্রাসায়, মোহাম্মদ আলী ভাইয়ের ট্যাক্সি নিয়ে দুজনেই ঘরকে চলে এলাম। তার নাম মৃত্যু। এইরকম করে লুঙ্গি তুলেছে, প্রস্রাব করবে, লুঙ্গি তোলা হয় নাই, চোখ মারা গেল। মুনিরা বললে, যা মুনি মারা গেল। 1 মিনিটও সময় লাগবে না। আমি দিনাজপুর গেলাম ওয়াজ করতে, একজন লোক ইন্টারন্যাশনাল বিচের ব্যবসায়ী, তার এইখানে কেটে থলি দিয়ে আছে, ওই দিকে পায়খানা হয়, পায়খানার রাস্তায় হয় না। তার বেটারা নিয়ে গেল, একটু দোয়া করুন, আপনি বাংলা থেকে এসছেন, বিরাট আলেম। এইসব ভেবে আমার নিজের বুক দূর দূর করতে লাগলো। আল্লাহ কি প্যাথেটিক, কি মর্মবিদারক, কি লোমহর্ষক মৃত্যু এবং মৃত্যু যন্ত্রণা।
গুণীজনেরা আমাদের সকলের জন্যে। আপনি জানেন রবীন্দ্রনাথ ঠাকুর কার ইঞ্জেকশনে লাস্ট? কার? নীলরতন সরকার। আর রবীন্দ্রনাথের কথা বেরোই নাই, ওইটাতেই মারা গেল। আমার নানি বাদশাহ জাদি, নানির নাম। আমার একটা মোক্তাদি MBBS doctor, doctor Nurjan মরহুম, ডেকে নিয়ে এলাম, ডাক্তার সাহেব একবার আমার নানিকে দেখুন তো, থাম্বুস হয়ে গিয়েছে, কথা বলেনি, চুপচাপ। ইঞ্জেকশন দিলে ঘন্টাখানেক পরে নামি আপনার চুপ হয়ে গেল। বয়স হয়েছিল আল্লাহর ফজলে, 5টা বিটি, নাতি পুতা, জামাই নাত জামাই। তারপরে নানি আমার চলে গেছে। আমার নানিকে এইখানে শোয়াতেন আমাকে, আর এক হাতে পাকা করতেন সারা রাত। নানির কথাটা উঠলো বলে বলে দিই, অনেকের নানি আছে, স্ত্রী আছে, আল্লাহ এর জ্বরটা আমাকে দাও আল্লাহ, এর অসুখটা আমাকে দাও আল্লাহ। তারপরে গোয়ালের গাইটা দড়ি ছিঁড়ে আসামের হাঁড়িতে মুখ ভর দিয়েছে, আর তলাটা ভেঙে গিয়েছে, মুখে লেগে গিয়েছে। কোনটা? হাঁড়ির গুঁড়াটা। সে এমনি এমনি করছে খালি ঘর মায়ে। তার নানি মনে করছে শালা মালাকুল মত চলেইছে, বলে বাবা জোড়হাত করছে, আমার জ্বর আসে না, এই পোঁচো রয়েছে, এই পোঁচোকে ধরো। একটু আগে বলছিল আল্লাহ ওর জ্বরটা আমাকে দাও, কিন্তু যখন গরুটা এমনি এমনি করছে আর মাথায় হাঁড়িটা লাগানো আছে, তখন বলছে বাবা মালাকুল মউত, এই পোঁচোর জ্বর এইছে, আমার লয়। মৃত্যু এত মারাত্মক প্যাথেটিক, সদর সদর হবে না, আপন আপন হবে না। হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম, বন্ধু বন্ধুকে দেখিবে কিন্তু চিনিবে না। এটা কোন থানা? হ্যাঁ, কীর্ণাহার, প্রণব মুখার্জির থানা। হ্যাঁ, নানুর কি? আচ্ছা, নানুরটা প্রণব মুখার্জির নাকি? আবার নানুর নানুর নানুর। আমি বলছি প্রণব মুখার্জির থানা, কি বলছেন বলুন তো? নানুর নানুর নানুর। আমি আগরতলায় জলসা করেছি, আমি জানি না নাকি? আমার নানাদের ওইটা নানুর। আমি যেটা বলছি ওটা কান দাও। স্যার খালি এরা ভুলিয়ে দিচ্ছে, বুঝলেন? হ্যাঁ, প্রণব মুখার্জি না, আমি ওটা বলতে চাই নাই। প্রণব মুখার্জির ওটা আপনাদেরকে এলাকায় বাড়ি, আমি ওটা বলতে চাই নাই। আমি বলতে চাইছিলাম, হ্যাঁ, হাঁড়ি আটকে গেল, ওটা হয়ে গিয়েছে, আমার কেসটা শেষ। আমি যেটা বলতে চাইছি, মৃত্যু বলে কয়ে আসে না।